বিলিয়ন, যা দুই হাজার সতেরো সালে সাত দশমিক ষাট বিলিয়নে এসে দাঁড়িয়েছে। যদি এই হারে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে তাহলে দুই হাজার তিরিশ সালে অনুমতি জনসংখ্যা দাঁড়াবে আঠারো বিলিয়নের উপরে। উপরের তথ্য ও বর্ণনা থেকে দেখা যাচ্ছে যে বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির ধারাকে সাধারণভাবে তিনটি পর্যায়ে বিভক্ত করা যায়। যেমন প্রাথমিক পর্যায়, সুদূর অতীতকাল থেকে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে প্রাথমিক পর্যায় বলা হয়। এ সময় পৃথিবীর মোট জনসংখ্যা ও বৃদ্ধির হার উভয় ছিল খুবই কম। এই পর্যায়ে পৃথিবীর সকল অংশেই জন্ম ও মৃত্যুর হার উভয় খুব বেশি ছিল। মাধ্যমিক পর্যায়, ষোলোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে মাধ্যমিক পর্যায় ধরা হয়। এই পর্যায়কে প্রথমে ধীরে এবং পরে দ্রুতগতিতে জনসংখ্যা বৃদ্ধি পায়। এ সময়ে কিছু অঞ্চলে মৃত্যুহার হ্রাসের ফলে এবং কিছু অঞ্চলে অভিগমনের ফলে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আফ্রিকা, এশিয়ায় পূর্বের মতো জন্ম ও মৃত্যু উভয় বেশি থাকার কারণে জনসংখ্যা বৃদ্ধির হার অপেক্ষাকৃত কম থাকে। সাম্প্রতিক পর্যায়, উনিশশো পঞ্চাশ সাল থেকে দুই হাজার একুশ সময় পর্যন্ত সাম্প্রতিক পর্যায়ভুক্ত। বিগত কয়েক দশকে সামগ্রিক বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির হার সার্বিকভাবে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তবে বিশ্বের সকল